হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও অন্তত থাম্বনেল থেকে বুঝে গেছে আজকে আমরা কী নিয়ে কথা বলতে যাচ্ছি এবং আমরা কি ভিডিও আজকে দেখতে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিও যে টপিকটা হচ্ছে pakistan এবং ভারত নিয়ে যুদ্ধক্ষেত্রে আজকে যেমন pakistan এবং ভারতের যুদ্ধ শুরু হয়েছে সে বিষয়ে জানবো, সে বিষয়ে আজকের ভিডিওটি দেখবো এবং সে ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করবো আজকের এই ভিডিওটি। এই ভিডিও সম্পর্কে দেখবো আসলে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে এবং যুদ্ধ যখন শুরু হয়ে গেছে এই ক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের মধ্যে কীরকম ক্ষতিগ্রস্ত এবং কোন দেশ কতটুকু শক্তি নিয়ে যুদ্ধ নেমেছে সেই সম্পর্কে আমরা আরও জানবো। যুদ্ধ হলে কোন দেশের সবচেয়ে বেশি সেনা মারা যাবে এবং কোন দেশের শক্তি কতটুকু আছে এবং এই ভারত pakistan যুদ্ধ হলে অন্য অন্য দেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে জানবো আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
भाई मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता, और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
শুরু হয়ে গেছে ভারত pakistan যুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্ধুর অভিযানে pakistan অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ, পাকিস্তানের কোটলি এবং বাহালপুর সহ পাকিস্তানের মোট নয়টি জায়গায় ভারত ক্রুজ মিসাইল দিয়ে হামলা করে।
অপারেশন সিঁদুর, আচ্ছা, নয়টি জায়গায় pakistan হামলা করেছে। আচ্ছা
pakistan দাবি করছে তারা ভারতের লাইন অফ কন্ট্রোলের আশেপাশে কমপক্ষে পনেরোটি স্ট্রাইক পরিচালনা করেছে।
আচ্ছা,
pakistan ইতিমধ্যেই ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে।
ও
এর পাশাপাশি ভারতের একটি ড্রোনও ধ্বংস করেছে, এমনটাই দাবি করছে পাকিস্তানের মিডিয়া। তবে ভারত তো ভুলেও এটি তাদের টিভি চ্যানেলে দেখাবে না। এছাড়া পাকিস্তানের মিডিয়া বলছে যে তারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে।
আচ্ছা,
pakistan ভারতের তিনটি রাফাল যুদ্ধবিমান, একটি এসইউ থার্টি যুদ্ধবিমান এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ধ্বংস করেছে। এই তিনটি যুদ্ধবিমান ধ্বংস হওয়ার কারণে ভারতের মাথায় হাত। এই যুদ্ধবিমানগুলো ভারতীয় সীমান্তের কাছে ভূপাতিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভারতের যুদ্ধবিমানগুলো কিভাবে নিচে পড়ে আছে।
ও যুদ্ধ বিমান, ভারতের যুদ্ধ বিমান, আচ্ছা, ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে।
বন্ধুরা, ভারত যে গর্ব করে থাকে তাদের রাফাল যুদ্ধবিমান নিয়ে, এই রাফাল যুদ্ধবিমান কিভাবে পড়ে আছে দেখুন।
भाई मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता, और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
আচ্ছা, রাফাল যুদ্ধ বিমান,
ভারতের অধিকৃত কাশ্মীরের আওয়ান্টিপাড়া থেকে দক্ষিণ পশ্চিমে আনুমানিক সতেরো নটিক্যাল মাইল দূরত্বে এই রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়ে পড়ে আছে। ভারতের গর্ব রাফাল এখন ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে। স্থানীয় লোকজন এটির ভিডিও করেছে এবং সেটি কিন্তু ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। pakistan মূলত তাদের এফ সিক্সটিন যুদ্ধবিমান দিয়ে ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করেছে।
এফ সিক্সটিন যুদ্ধ, pakistan বিমান আচ্ছা, রাফাল খেয়েছে, খাই দিছে।
pakistan এফ ষোলো যুদ্ধবিমান থেকে মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে এই রাফাল যুদ্ধবিমানের মাজা ভেঙে দিয়েছে।
আচ্ছা
ভারত এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে ভারত আর ইসরায়েল তো একই রকম, তাদের হাজারো ক্ষতি হয়ে গেলেও তারা মিডিয়াতে একটা কথাও বলে না, কিন্তু শত্রুর একটা চুল ছিঁড়ে আনলে সেটা নিয়ে বলিউড সিনেমা তৈরি করে ফেলে। আপনারা তো জানেন kashmir সীমান্তে কিন্তু গোলাগুলি চলছে, আর্টিলারির গোলাবর্ষণ কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলছে।
হুম,
স্থানীয় বিভিন্ন সূত্র বলছে ভারতের চারজন সেনা নিহত হয়েছে। ভারত পাকিস্তানে হামলা করে যে ভুলটা প্রথমে করেছে তারই জবাব দিচ্ছে pakistan.
আচ্ছা
ভারত হামলা করার কয়েক ঘন্টা পরে pakistan কিন্তু উল্টো জবাব দেয়। পাকিস্তানের এই হামলায় কিন্তু ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে এবং তিনটি যুদ্ধবিমান সহ একটি ড্রোনও ভূপাতিত। দেখুন বন্ধুরা, ভারত কিন্তু কোনোভাবে পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চায় না। ভারত কিন্তু ছোটখাটো হামলা করেই থেমে যায়। ভারত ভালো করেই জানে পাকিস্তানের সাথে মূল যুদ্ধে নামলে ভারতের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে।
আচ্ছা
ভারত পাকিস্তানকে ভয় পাওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, চলুন আমরা সংক্ষেপে জেনে আসি।
আচ্ছা, কারণ তো অবশ্যই জানবো, কারণ ছাড়া তো হবে না।
বন্ধুরা, pakistan কোনো পরাশক্তি না হলেও বিশ্ব রাজনীতি এবং আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তারের ক্ষেত্রে pakistan পরাশক্তির থেকে কোনো অংশে কম কিছু নয়।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা এবং মুসলিম বিশ্বে তাদের প্রভাব দেশটিকে অনন্য করে তুলেছে। যেমনটা জানেন, পাকিস্তানের আয়তন হচ্ছে নয় লক্ষ সাত হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার।
নয় লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার। আচ্ছা
একুশ কোটি জনসংখ্যা নিয়ে pakistan জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র এবং আয়তনের দিক থেকে তেত্রিশতম বড় রাষ্ট্র।
আচ্ছা,
প্রকাশিত তথ্য অনুযায়ী মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানের কাছেই সবথেকে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে।
হুম,
গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী pakistan হচ্ছে মুসলিম বিশ্বে তুরস্কের পর দ্বিতীয় সর্বোচ্চ শক্তিধর রাষ্ট্র।
আচ্ছা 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 আচ্ছা
মুসলিম দেশগুলোর মধ্যে pakistan কাছে সবথেকে বেশি সৈন্য রয়েছে, আর এ কারণে পাকিস্তানকে মুসলিম বিশ্বের সামরিক শক্তির আইকন ধরা হয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে পাকিস্তানের অবস্থান হচ্ছে বারোতম। প্রবল অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের মধ্যেও পাকিস্তানের সামরিক বাহিনীতে নতুন নতুন অস্ত্র সংযোজন হচ্ছে।
আচ্ছা,
পাকিস্তানের সেনাবাহিনী গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের জন্মের দিনেই।
হুম,
মূলত ব্রিটিশ ভারতীয় বাহিনীর মুসলিম সৈন্যদের নিয়ে গঠিত হয় pakistan সামরিক বাহিনী। জন্মের মাত্র দেড় মাস পরে kashmir ইস্যুতে ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে pakistan. পাকিস্তানের নানা অর্থনৈতিক সংকট এবং ঋণ থাকা সত্ত্বেও pakistan তাদের সামরিক বাহিনীর পেছনে সর্বশেষ ছয় বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে।
ছয় বিলিয়ন মার্কিন ডলার। আচ্ছা, অনেক টাকা।
অর্থাৎ ভয়াবহ অর্থনৈতিক সংকটের পরেও pakistan তাদের নিরাপত্তার দিকটিতে কোনো প্রকার ঝুঁকি নিচ্ছে না। pakistan বিদেশ থেকে অস্ত্র আমদানির পাশাপাশি নিজ দেশেই ট্যাঙ্ক এবং ফাইটার বিমান সহ বিভিন্ন ভারী এবং হালকা অস্ত্র তৈরি করে থাকে।
আচ্ছা
পাকিস্তানের বিদেশি অস্ত্রগুলোর মধ্যে সবথেকে বেশি এসেছে চীন থেকে, এরপরে সবথেকে বেশি অস্ত্র এসেছে ফ্রান্স থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও পাকিস্তানের ফাইটার বিমান এবং অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি। সম্প্রতি তুরস্কের সাথে অস্ত্র কেনার চুক্তি করেছে pakistan. বর্তমানে pakistan সামরিক বাহিনীতে অ্যাক্টিভ সোলজার রয়েছে ছয় লাখ পঞ্চাশ হাজারের বেশি।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
এটি মুসলিম দেশগুলোর মধ্যে সবথেকে বড় সেনাবাহিনী।
আচ্ছা,
রিজার্ভে তাদের আরও পাঁচ লাখ সৈন্য রয়েছে। এছাড়াও pakistan সেনাবাহিনীকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের কাছে প্যারামিলিটারি রয়েছে পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ।
সব মিলিয়ে সতেরো লক্ষের উপরে সামরিক ট্রেনিং প্রাপ্ত জনবল আছে পাকিস্তানের কাছে। পাকিস্তানের সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি। এখনও পর্যন্ত পাকিস্তানের সবথেকে শক্তিশালী ট্যাঙ্ক হচ্ছে এমবিটি টু থাউজেন্ড। এগুলো চীন pakistan যৌথভাবে তৈরি করেছে। বর্তমানে বাংলাদেশও এই ধরনের ট্যাঙ্ক ব্যবহার করছে। পাকিস্তানের এই ট্যাঙ্কগুলো আল খালিদ ট্যাঙ্ক নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানের কাছে সাতশো বিশটি আল খালিদ ট্যাঙ্ক রয়েছে।
সাতশো বিশ।
পাকিস্তানের নিজ দেশে তৈরি আল জারার ট্যাঙ্ক রয়েছে সাতশোটি। টি এইটটি এবং টাইপ এইটটি ফাইভ ট্যাঙ্ক আছে ছয়শটি। কিছুদিন আগে pakistan সেনাবাহিনী তাদের বহরে ভিটি ফোর যুদ্ধ ট্যাঙ্ক যোগ করেছে। এগুলো আল খালিদ ট্যাঙ্কের উন্নত ভেরিয়েন্ট।
আচ্ছা,
বর্তমানে এগুলোই হচ্ছে পাকিস্তানের কাছে সবথেকে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক।
অনেক ট্যাঙ্ক, অনেক ট্যাঙ্ক রয়েছে পাকিস্তানের হাতে।
প্রাথমিকভাবে একশো সত্তরটি ভিটি ফোর যুদ্ধ ট্যাঙ্ক অর্ডার করেছে pakistan.
আচ্ছা,
পাকিস্তানের কাছে ট্যাঙ্ক ছাড়াও আর্মড ভেহিকেল রয়েছে পঞ্চাশ হাজারের বেশি এবং আর্টিলারি রয়েছে চার হাজার পাঁচশোটির বেশি। পাকিস্তানের সেনাবাহিনী আমেরিকা এবং রাশিয়া দুই দেশের তৈরি অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে।
আচ্ছা,
আমেরিকার তৈরি অ্যাটাক হেলিকপ্টার হচ্ছে বেল এ এইচ কোবরা। মোট আটচল্লিশটি কোবরা হেলিকপ্টার রয়েছে pakistan সেনাবাহিনীর হাতে। এদিকে রাশিয়ার তৈরি M I twenty four attack helicopter রয়েছে পাঁচটি। পাকিস্তানের দুর্গম অঞ্চলে জঙ্গি বিরোধী অভিযান কিংবা ভারতের বিরুদ্ধে অভিযানে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
রাশিয়ান হেলিকপ্টার রয়েছে পাকিস্তান। আচ্ছা,
বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো গাইজ, আমরা তো অবশ্যই ভিডিওটা দেখলাম। ভিডিওটা দেখে যা বোঝা গেল, এখানে যেভাবে যুদ্ধ ক্ষেত্রে তৈরি হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে যুদ্ধটা আসলে বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে দুটো দেশ মিলে যদি সবাই সমবেশি, মানে দুটো দেশ মিলে যদি একটা আলোচনা বৈঠকের মাধ্যমে যদি মানে সমঝোতা করে তো সেটা ভালো হতো। আসলে যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানেই শুধু খেলা, মানে হচ্ছে ধ্বংস লীলার খেলা। যেরকম এই যুদ্ধটা যদি তৈরি হয়, ভয়াবহ ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে, অনেক মানুষ মারা যাবে। ওই ক্ষেত্রে কী হবে? ওই ক্ষেত্রে যেরকম আপনারা অবশ্যই দেখেছেন ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধটা, কত শিশু, কত বৃদ্ধ, কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ। সেখানে এই যুদ্ধটা তৈরি হলে সেম একই পরিস্থিতি হয়ে দাঁড়াবে। আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, আমরা চাই সবাই শান্তিতে থাকবো, সবাই ভালোভাবে থাকবো। আসলে যুদ্ধটা আসলে কারা লাগায়? যুদ্ধটা কারা লাগায়? মার্কিনে উপর লেভেলে কিছু দেশ আছে যারা হচ্ছে যুদ্ধ লাগানোর জন্য তাদের প্রস্তুত করে এবং সম্পূর্ণ সাহায্যের জন্য, হ্যাঁ তোমরা যুদ্ধ করো, আমরা তোমাদের সাহায্য করবো। আসলে তারা তাদের লাভ কি? যুদ্ধটা লাগাতে তাদের লাভ হচ্ছে, আপনি যদি যুদ্ধ যুদ্ধ করেন আপনার অবশ্যই অস্ত্র প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে যুদ্ধ করতে হলে অস্ত্র কিনতে হবে, অস্ত্র ক্রয় করতে হবে। সেক্ষেত্রে উপরে উপরে যারা ভালো ভালো দেশগুলো আছে যেগুলো অস্ত্র সাপ্লাই দেয়, এর একটা সুযোগ নেই, হ্যাঁ তোমরা যুদ্ধ করো আমরা আছি। তার মানে সে হচ্ছে অস্ত্র বিক্রি করার জন্য তাদেরকে সামনে আগায় দেয়, হ্যাঁ তোমরা যুদ্ধ বাজাও। আসলে পরিস্থিতি যে কতটা ভয়ানক হবে সেটা তারা সহজে চিন্তা করে না। যখন একটা দেশের যুদ্ধ সম্পূর্ণ ধ্বংসের মধ্যে চলে যাবে তখনই বুঝবে আসলে ক্ষতিটা কার হয়েছে।
আসলে এই যুদ্ধটা আমরা কেউ চাই না, কারণ এই pakistan এবং ভারতের দুইটা দেশের যে পারমাণবিক অস্ত্র আছে, এই পারমাণবিক যদি দুইটা দেশে যদি চালায়, ওই ক্ষেত্রে আশেপাশের দেশগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা? আমার যেটা মনে হয় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। যেখানে বাংলাদেশ আছে পাশে, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, pakistan বা ভারত যদি দুইটা দেশের পারমাণবিক যদি অস্ত্র ব্যবহার করে, আমাদের এই ছোটোখাটো দেশগুলোর কী অবস্থা হবে? যাই হোক, বাংলাদেশে কোনো প্রভাব ফেলতে পারে কি না বা প্রভাব আসতে পারে কি না, আসলে আমি যেটা বলতে চাচ্ছি এটা মানুষের অবশ্যই প্রভাব আসতে পারে। আমরা সেই জন্য বলতেছি আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি এবং সহজে জিনিসটা সমাধান হয়ে যাক। আসলে যুদ্ধ জিনিসটা ভালো দিক নেই, যুদ্ধ হলো খারাপ দিক। আসলে সেই বিষয়ে বলবো, রিকোয়েস্ট করে বলবো, আপনারা এগুলা বন্ধ করেন, আপনাদের এই খেলাগুলো বন্ধ করেন। বাইরের দেশের কথা বলবো, আপনারা এই খেলাগুলো বন্ধ করেন। আপনারা যেভাবে খেলা খেলতেছে সারা বিশ্বকে নিয়ে, pakistan, ভারত এবং ইসরায়েল, ইসরায়েল তারপর হচ্ছে ফিলিস্তিনি, যেরকম রাশিয়া, ইউক্রেন, এগুলো দয়া করে আপনারা বন্ধ করুন। বন্ধ না করলে এই পৃথিবী একদিন থাকবে, পৃথিবীতে ধ্বংসের খেলা হয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।